ছোট্ট একটা গল্প বলে শুরু করি। সেটা প্রচণ্ড শীতের একটা সকাল, একদম মানে ভয়াবহ শীত, তার মধ্যে আবার সকাল থেকে বৃষ্টি হচ্ছে এবং শুক্রবার এরকম একটা দিনে আপনি মিরপুর স্টেডিয়ামে কাউকে কল্পনাও করতে পারেন না। মিরপুর স্টেডিয়ামে যেটা হয় যে ক্রিকেট যখন থাকে না তখনও আপনার ওই যে নিচে কিছু দোকান ছিল, আমি অনেকদিন যাই না, ওই দোকানগুলো আছে কিনা জানি না, ওই দোকানগুলোতে কিছু টুকটাক অ্যাক্টিভিটি থাকে, কিন্তু শুক্রবার দিন সকালে ওই দোকানগুলোও বন্ধ থাকে। মানে মিরপুরে গিয়ে প্রাণের ছোঁয়া খুঁজে পাওয়াও কঠিন। ওই দেখা যায় একজন গ্রাউন্ডসম্যান, দুজন গ্রাউন্ডসম্যান উইকেটের মাঝখানে কাজ করতেছে বা সিকিউরিটির লোকজন দাঁড়ায় আছে, এছাড়া ক্রিকেটের আপনি কিছু পাবেন না। তো এরকম দিনে আমি গেছিলাম আসলে একাডেমিতে থাকা একজন ক্রিকেটার আমার ইন্টারভিউ দিতে চাইছে, তো সেই ক্রিকেটারের ইন্টারভিউ নিতে গেছি, ইন্টারভিউ নিচ্ছি, এর মাঝখানে আমি টুক টুক করে শব্দ পাচ্ছি যে ওই একাডেমি মাঠের নেটে কেউ একজন ব্যাটিং নক করতেছে। তো আমি ওই যে ক্রিকেটারের ইন্টারভিউ নিচ্ছে তাকে জিজ্ঞেস করলাম যে ভাই এই সময় কে নক করে? তা ও বলতে পারলো না। তারপর আমি ইন্টারভিউ শেষ করে আস্তে আস্তে একাডেমি মাঠে হেঁটে গেলাম, দেখলাম নেট থেকে আস্তে আস্তে বেরোয় আসতেছে আমাদের চিরচেনা মুশফিকুর রহিম। তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনি এরকম দিনে এই যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, ভয়ানক শীতের সকাল, শুক্রবার, এরকম দিনে তো অন্তত ছুটি কাটাবেন, আপনি আজকেও প্র্যাকটিসে হাজির? তা বলতেছে যে ভাই প্র্যাকটিস না করলে কি হবে, আমি তো আর মানে আপনাদের অনেকের বলা সেই মহান প্রতিভা না, আমার কষ্ট করেই করতে হয়, আমার প্রতিদিন প্র্যাকটিস করতে হয়। This is Mushfiqur Rahim. Mushfiqur Rahim যতই অভিমান করে বলুন যে মুশফিকুর রহিম অনেকের মতো প্রতিভাধর না, এই কথা নিয়ে বিশাল বিতর্ক করার সুযোগ আছে। আমি মনে করি মুশফিক অসামান্য প্রতিভাধর খেলোয়াড়, অসামান্য প্রতিভাধর খেলোয়াড়। তা নাহলে ষোলো বছর বয়সে সেই ইংল্যান্ড গিয়ে ওরকমভাবে সারা বিশ্বরে চমকায় দিতে পারতো না। সেটা ব্যাক টু দুই হাজার পাঁচ সালের ঘটনা। সেই থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটে আপনি যদি একটা সিম্বলিক ক্রিকেটার খোঁজ করেন তাহলে সেটা মুশফিকুর রহিম। দেখেন যখন কথা বলছি ঠিক গতকালকেই মুশফিকুর রহিম একশো একানব্বই রান করে আউট হয়ে গেছেন। খুবই দুর্ভাগ্যজনক। আমি জাস্ট ওয়েট করতেছিলাম মুশফিকের ফোর্থ ডাবল সেঞ্চুরি দেখার জন্য, সেটা হয় নাই। আমাদের সবার জন্য কষ্টকর ব্যাপার, কিন্তু মুশফিক এই পথে কিন্তু প্রুফ করে দিচ্ছেন নানাভাবে যে মুশফিক এই যে সেই দুই হাজার পাঁচ থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটের অন্তত বাংলাদেশের ব্যাটিংয়ের প্রতিশব্দ হয়ে আছেন মুশফিক। আমি একটা জিনিস বলি যে ধরেন আমি গত বেশ কিছুদিন সাংবাদিকতার সঙ্গে নেই, কিন্তু এর আগে Bangladesh এ এমন কোনো গুরুত্বপূর্ণ ক্রিকেটীয় ক্যারেক্টার নাই, কোচ বলেন, খেলোয়াড় বলেন, কর্মকর্তা বলেন, যার সঙ্গে আমি এই Bangladesh এর ক্রিকেটের সেরাকে এটা বোঝার জন্য কথাবার্তা বলিনি। বিভিন্ন উপলক্ষে বলছি, কখনো সেরা ক্রিকেটার খোঁজার চেষ্টা করছি, কখনো কিছু। তো সেরা ক্রিকেটার হিসেবে কখনো সাকিবের নাম আসছে, সবচেয়ে ডেডিকেটেড ক্রিকেটার হিসাবে হয়তো আরেকজনের নাম আসছে, বা কখনো সবচেয়ে আমোদে এবং অনুপ্রেরণাদায়ক ক্রিকেটার হিসেবে মাশরাফির নাম আসছে। কিন্তু এই খোদ মাশরাফি, তামিম, সাকিব এরা একটা জায়গায় সবাই একমত, সেটা হচ্ছে Bangladesh এর সবচেয়ে ক্রিকেট মানে আদর্শ ক্রিকেটার হচ্ছে মুশফিকুর রহিম। কারণ আপনি যদি ক্রিকেটার হতে চান, আমি যেমন বলি যে পৃথিবীতে যদি কারোর ক্রিকেটার হতে হয় তাহলে একটা লোকের লাইফ ফলো করলে চলে, সে হচ্ছে রাহুল দ্রাবিড়। আপনি রাহুল দ্রাবিড় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি করে, শুধু সন্ধ্যা পর্যন্ত না, ওর ঘুমটা পর্যন্ত কপি করা উচিত যদি কারোর আদর্শ ক্রিকেটার হতে হয়। তাহলে Rahul Dravid will be the man যাকে কপি করা উচিত। ওর পড়ার অভ্যাস, ওর বিশ্রাম নেওয়া, ওর কথা বলা, ওর বিনয়, সব কিছু গ্রহণ করতে হয়। আর Bangladesh এ সেই ক্যারেক্টারটা হচ্ছে মুশফিকুর রহিম। আমি বলি Bangladesh এর মিস্টার ক্রিকেট। সে মানে তার প্রতিভার কথা তো বললাম যে প্রতিভা সে নিয়েই এসছে, কিন্তু <clears throat> একটা সার্টেন টাইম পর্যন্ত সে ক্লিক করতেছিল না। তখন তাকে যেটা করতে হয়েছে, নিজেকে ভেঙে চুরে আবার নতুন করে গড়তে হয়েছে। এই কাজটা মুশফিক এত সাকসেসফুলি করছে, এত সাকসেসফুলি করছে যে Bangladesh এর হিস্ট্রিতে তার চেয়ে সফল ব্যাটসম্যান আর আসেনি। মুশফিক হচ্ছে এমন একজন খেলোয়াড়, ধরেন সে ব্যাটিং শুরু করছিল মিডল অর্ডারে, একসময় টপ অর্ডারে খেলছে, আবার লোয়ার মিডল অর্ডারেও খেলছে। এই সব জায়গায় তাকে মানায় নিতে হয়েছে। এই মানায় নেওয়ার প্রক্রিয়ার ভেতর দিয়ে সে একটু একটু করে Bangladesh এর ক্রিকেট ইতিহাসের মহিরুহ হয়ে উঠছে। Bangladesh এর প্রথম ডাবল সেঞ্চুরিটা তার করা, পৃথিবীর ইতিহাসে একমাত্র উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দুটো ডাবল সেঞ্চুরি করছে, তিনটা ডাবল সেঞ্চুরি, তার ভিতরে দুটো ডাবল সেঞ্চুরি কিপার হিসাবে করছে। অনেকে এখানে সাঙ্গাকারার কথা টেনে ভুল ধরার চেষ্টা করেন, মনে রাখবেন সাঙ্গাকারার মাত্র একটা ডাবল সেঞ্চুরি কিপার হিসাবে, বাকিগুলো সবসময় সে ফিল্ডার হিসাবে ওই ম্যাচে খেলছে, শুধু ব্যাটসম্যান হিসাবে, কিপার ছিল না। দুটো ডাবল সেঞ্চুরি করা একমাত্র কিপার হচ্ছে মুশফিক। ও মুশফিকের Bangladesh টিমে এফেক্ট কি, এইটা নিয়ে আমি এই কালকে সন্ধ্যায় আড্ডা দিচ্ছিলাম আমার পুরনো কর্মস্থল খেলা একাত্তরে। ওখানে আমাদের কাউসার মুজিব অপূর্ব ও বেশ কিছু স্ট্যাটিস্টিক্স বের করছে। তার ভিতরে একটা জিনিস আমার খুব পছন্দ হলো যে Bangladesh এর মানে সর্বোচ্চ বারোটা যে টেস্ট ইনিংস, এই বারোটা টেস্ট ইনিংসের ভেতরে আটটাতেই মুশফিকের কমপক্ষে ফিফটি আছে। এবং এই বারোটা টেস্ট ইনিংসে আপনি যদি তার তিনটা ডাবল সেঞ্চুরি, একটা একশো একানব্বই, সবগুলো এই সর্বোচ্চ ইনিংসগুলোর মধ্যে। এবং এই সময় মুশফিক এই বারোটা টেস্ট ইনিংসে মুশফিকের ব্যাটিং গড় হচ্ছে একশো চুয়াল্লিশের ওপরে। মানে মুশফিক ক্লিক করলে এবং বড় ইনিংস খেললে তবেই bangladesh বড় ইনিংস খেলতে পারে, এটা একদম প্রুভেন সত্য। এখন কথা হচ্ছে যে মুশফিক তো বছরের পর বছর এই সার্ভিস দিয়ে এসছে, ফলে মুশফিকের ব্যাটিং সত্তা নিয়ে আমার মনে হয় না নতুন করে আর কিছু বলার আছে। কত রেকর্ড করলো, এই যে আজকে দ্বিতীয় ব্যাটসম্যান হিসাবে পনেরো হাজার রানের ক্লাবে ঢুকলো গতকালকে। তো এছাড়া আমি যেভাবে মুশফিককে দেখি সেটা হচ্ছে, দেখেন এত বছরের লম্বা ক্যারিয়ার, এই তার সমসাময়িক ক্যারিয়ার হচ্ছে সাকিবের, তামিমের। সাকিব তামিম কেউ কিন্তু খুব বেশি বিতর্ক থেকে দূরে থাকতে পারে না। সাকিব তো বিতর্ক নিয়েই চলছে এবং বিতর্ক নিয়েই ক্যারিয়ারটা শেষ করতে যাচ্ছে, কিন্তু তামিমও কম বেশি বিতর্কে জড়াইছে। পলিটিক্যাল ব্যাপার স্যাপারে তামিম, সাকিব, মাশরাফি সবাই জড়াইছে, কিন্তু মুশফিক দেখেন নিজের গায়ে কখনো কাদা লাগতে দেয় নাই। ওর আমার কাছে এই জিনিসটা সবচেয়ে ইন্টারেস্টিং লাগে যে এই যে এত বছরের ক্যারিয়ার, গায়ে একটু কালির ছিটে নেই, কোথাও এক বিন্দু আঙ্গুল তোলার সুযোগ নেই যে মুশফিক অমুক একটা সন্দেহজনক কাজ করছে বা তমুক একটা কাজ করছে। এই পুরো ব্যাপারটা কিন্তু ওর ক্যারিয়ারে ওর সঙ্গে ঘটে নাই। তো এই জায়গাটায় মানুষ একজন আদর্শ হয়ে ওঠে, এই জায়গাটায় একজন আদর্শ ক্রিকেটার এবং মিস্টার ক্রিকেট হয়ে ওঠে। আমাদের মিস্টার ক্রিকেট মুশফিকের জন্য অনেক শুভকামনা থাকে।